প্রিয় সাংবাদিক ভাইদের মাধ্যমে দেশবাসীকে জানাই সালাম, হিন্দু ভাইদের আদাব এবং আন্তরিক শুভেচ্ছা। আপনারা হলেন দেশের চোখ, আপনাদের মাধ্যমে দেশ বিদেশের মানুষেরা বিভিন্ন সংবাদ দেখতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, ন্যায় এবং নিষ্ঠার সাথে সংবাদ প্রচার করবেন।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে একটা প্রশ্ন ছিল। পুরান ঢাকার সংসদ সদস্য, ঢাকার চার আসনের এমপি মহোদয় জেলে বন্দী। তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তিনি খুন এবং মাদকের সাথে সম্পৃক্ত। কিন্তু জাতির সামনে এগুলো এখনো ফ্লাশ করা হলো না কেন?
দেখেন, অপরাধীর কোনো পরিচয় হয় না। অপরাধ যদি করে থাকে তাই যেই দলেরই হোক শাস্তি পাবেই। আমি যদি প্রধানমন্ত্রী আসন থেকে কোনো অন্যায় করে থাকি তাহলে আইন শৃঙ্খলা বাহিনী আমাকেও গ্রেপ্তার করবে। তার মাদক চোরাচালান ব্যবসায়ের অভিযান চলতেছে, দুই একদিনের মধ্যে জাতির সামনে সব ফ্লাশ হবে।
কিন্তু কাদের মোল্লা অভিযোগ করছে তিনি নাকি গ্রুপিংয়ের শিকার।
আপনি হাজী সিদ্দিক আর কাদের মোল্লা সম্পর্কে কি জানেন? মিডিয়ায় কি নতুন? একজন ক্রাইম রিপোর্টার হয়ে এমন প্রশ্ন করা কিন্তু সাজে না। এখানে উপস্থিত মিডিয়ার সকল কর্মী প্রশাসনের সহায়তা নিয়ে তদন্ত করবেন, সব ক্লিয়ার হয়ে যাবেন। আমার দলের একজন রানিং সংসদ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে, সেটা তো আর এমনি এমনি করা হয়নি। আর পুরান ঢাকার সাধারণ মানুষের কাছ থেকে রিপোর্ট নিলেও জানতে পারবেন যে হাজী সিদ্দিক ওখানকার ত্রাস ছিল।
স্যার, আমি কাশেম টিভির রিপোর্টার সুলতান মাহমুদ বলছি। আমার একটা প্রশ্ন ছিল। কয়েকদিন আগে দেশের শীর্ষ সন্ত্রাসীকে ক্রসফায়ার করে মারা হলো, কিন্তু আমাদের কাছে রিপোর্ট আসছে এটা নাকি পুলিশের সাজানো নাটক।
দেশের একজন শীর্ষ সন্ত্রাসী যার নামে ক্রসফায়ারের অর্ডার ছিল সে মারা গেছে, এতে তো খুশি হওয়ার কথা। এত প্রশ্ন করলে হবে? দুনিয়ার আবল তাবল প্রশ্ন করতেছেন। দেশের অর্থনৈতিক অবস্থা কি, রিজার্ভের অবস্থা কেমন আছে, আমরা ঠিকভাবে দেশ পরিচালনা করতে পারতেছি কিনা, এইসব প্রশ্ন হাজার হাজার সাংবাদিক করে থাকে। এইসবের উত্তর দিবে পুলিশ প্রধান আর স্বরাষ্ট্রমন্ত্রী। আমরা জনতা পার্টি দেশের উন্নয়ন এবং মানুষের ভাগ্য বদলের জন্যই কাজ করতেছি। মাদক এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমি পুলিশকে বলে দিয়েছি, যেই অপরাধ করুক না কেন তাকে গ্রেপ্তার করতে হবে।
স্যার, আপনাদের সতেরোতম সম্মেলনের ডেট একের পর এক পিছিয়ে যাচ্ছে কেন? আর কাদের মোল্লা তো বলেই ফেলছে আপনি নাকি একজন সন্ত্রাসীকে সাধারণ সম্পাদকের পদে বসাতে যাচ্ছেন এবং সার্বিকভাবে সহযোগিতা করতেছেন।
আপনারা যদি সব জানাই থাকেন তাহলে এগুলা সংবাদ সম্মেলন করার কোনো দরকার নাই। আর কাদের মোল্লা যে সত্য বলতেছে তার কোনো প্রমাণ আছে? দলীয় সিদ্ধান্ত আর বৈদেশিক কার্যকলাপের জন্য আমাদের কাউন্সিলিংয়ের ডেটটা একটু পিছাচ্ছে, তবে খুব শীঘ্রই আমরা সম্মেলনের ডেটটা দিয়ে দিব। আর আপনারা আমাদের সব দিক দিয়ে সহযোগিতা করবেন। একটা দেশ চালাতে গেলে সবার সহযোগিতাই একান্ত কাম্য।
স্যার স্যার আর একটা প্রশ্ন ছিল।
না না, এখন আর কোনো কথা হবে না, পরবর্তীতে আপনাদের সাথে আবার আলোচনা হবে। আজকের মতো সংবাদ সম্মেলন এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এ মারবে ক্যামেরার স্ট্যান্ডগুলো গোছ কর।
এলাকার সামছু ঢুকছে, প্রত্যেক নেতাকর্মী ফোন করে বলে দিয়ে দুই নম্বর কাজ কামজান সাবধানে করে। কে কাক ভোট দিবে অলরেডি মনস্থির কিন্তু হয়ে গেছে।
যাই হোক, ইনশাল্লাহ ডনের মাঠও ভালো, বাটুলের মাঠও ভালো, এখন শুধু ফলাফলের অপেক্ষা। ভোটের আর একদিন আছে, সামছু কি আর করতে পারবি? সর্বোচ্চ পঞ্চাশটা ভোটে লেভেলও করতে পারে। আয়নালের মাঠ তো একবারই খারাপ, দুই চারটা কর্মী ছাড়া পিছে কেউ নাই। আপনি মিলে দেখেন ভোলা মেম্বারই ওর চাইতে বেশি ভোট পাবি।
তোতা ভাই, একটা তো কাম হয়ে গেছে, আজকে রাতে দক্ষিণ পাড়ার ক্লাব তো ভেঙে দিছে।
তোরা কি করিস বে? এখন তো সারা রাত বাইরে থাকার কথা।
প্রতি রাতেই তো ডিউটিতে, আজকে রাতে ধীরে ধীরে বৃষ্টি পড়িচ্ছিল দেখে সবাই চলে গেছিলাম। আমার তো মনে হয় ফজরের আগ দিয়ে এই অকামটা করছে।
নিশ্চয় এটা শামসুর ইশারাতেই হচ্ছে, ওই এলাকাতে আর ভাঙ্গা ভাঙ্গি শুরু হয়ে গেছে। নিজে অকাম করলে কোনো দোষ নাই, আর আমরা করলেই দুনিয়ার কাহিনী। চাচা কন তো, এই কাম সামছু ছাড়া আর কেউ করতে পারে?
ভোলা মেম্বারের লোকও করতে পারে, কারণ সরকার আর মন্ডল গোষ্ঠীর লোকজন ওর সাথে আছে। তে তোরা কোনো আবাস পাস নিবে যে কেডাই কাজ করে পারে?
আমাগরের সাথে আলামিন থাকে না, ওই বলে বাড়ি যাওয়ার সময় আয়নাল ঘরে দেখছে। আমার তো মনে হয় আয়নালি এই কাজটা করছে, কারণ পাশে যে আয়নালের ক্লাব ওইটা কিছুই হয় নাই। তোতা ভাই, আপনার কাছে আমরা অনুমতি নিবার আছি, পোলাপান সেই খেপে আছে, আয়নালের ক্লাব ভেঙে আমরা প্রতিশোধ নেব।
আজকে রাতি ওর ক্লাব ভেঙে দিয়ে আসবো, তাতে ভোট করা হয় হবি না হয় না হবি। একের পর এক অত্যাচার করবি, মুখ বুজে সহ্য করলে আরো বেশি করবি।
ধন্যবাদ ভাই, থাকেন, আমি এই জন্যই আসছিলাম, চলে গেলাম।
আচ্ছা যা।
শামসুর পেশাল পারতে পারতে মাস্টার কিংবা ফোন দিছে রে।
রিসিভ করেন, দেখেন তো কি কয়।
হ্যালো শফিক ভাই, এলাকার সামছু আসছে জানেন নাকি?
হ্যাঁ জানি তো।
বললে তো মো বাদ দিয়ে তাড়াতাড়ি শামসুর অফিসে চলে আসেন, আপনার ডাক পড়ছে।
কে শামসু ডাকিচ্ছে? কে কি আছে?
কি জন্য ডাকছে আমি কেমনে কমু, আসলেই বুঝতে পারবেন নি, তাড়াতাড়ি আসেন।
কি হচ্ছে চাচা, আপনি সামছু ডাকিচ্ছে কে?
সেটা তো কিছু করলো না, খালি করলে আর্জেন্ট আসেন কথা আছে। তে চ না কে যায়, ডনের ক্লাবের বিষয়টাও তুলমনি।
না চাচা, আমি যাবো না, ভোটের আগে দেখা সাক্ষাৎ না করাই ভালো, হুট করে ঝামেলা হবার পারে। শামসুর এটা একটা পলিসি হবার পারে, ডেকে নিয়ে যা বিশৃঙ্খলা করে ডনের মাঠটা নষ্ট করে দিতে পারে। আপনারও যাওয়ার দরকার নাই, যা কথা আছে ভোটের পরে হবিনি।
তুই যাবো না সেটা না কেউ উল্টাপাল্টা কথা করছো, আমি না গেলে ঝামেলা আরো বেশি হবি নি। আর শামসু যদি পার্টির সেক্রেটারি হয় তাহলে তো অক সবসময় দরকার হবে। পার্টি অফিসে শামসুক কথা দিছিলাম অর্গের সাথে থাকবো, আমার তো মনে হয় ওই জন্যই ডাকছে। বললে পেঁয়াজ গুছতে আমার সাথে না শহরে ভাসতে হালকা না সাপোর্ট দেওয়া লাগবি, বুঝিস না?
না না, ভোটের আগে যাই পারবো না, থাকেন গেলাম, পেটের মধ্যে কামড়াচ্ছে, বাথরুমে যাওয়া লাগবি।
এই জন্যই তো শালার সাথে থাকতে মন চায় না, বিপদে পড়লে কোনোদিন পাশে পাওয়া যায় না। যাই দেখি কি আছে, নয় ছয় দিয়া বুঝতে আসমনি।
শফিক শালা এক নম্বরের বেইমান, হাবিব ভাইক হাতে নাতে ধরছে তো তার বাটুলের সাথে মিটিং করা অবস্থায়।
কারো মনের ইচ্ছার বিরুদ্ধে কিছু করার দরকার নাই। ওই তো সেদিনই বলতে পারতো যে তোমাকে ভোট কর্ম না। ওখানে তো আপনারা সবাই ছিলেন, ও কি প্রেশার কিক করছি নাকি দলীয় কোনো চাপ দিছি?
ওটাও করে আগেকার খাইসলত, মুখে কবি একটা অন্তরে আরেকটা। তুমি বলার পর থেকে এক চব্বিশ ঘন্টা চোখে চোখে রাখতাম, শেষ পর্যায়ে ধরেই ফেলাছি। এই শফিকের জন্যে আয়নালের এনা সমস্যা, এলাকার অনেক ভোটই তো মাইনাস হয়ে যাবে।
আয়নালের চিন্তা করে লাভ নাই, ওই আমাকে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, যেমন চাই করুক গে। একদিন পার হয়ে গেল তাও শামসুর সাথে দেখা করে পারল না, বোঝেন কি ব্যস্ত। শালা ভোটে পাশ করতে না পারলে অক যদি বাটাম দিয়ে না পিটায় আমার নাম আফজাল মাস্টার না।
ওই চেংরা মানুষ লাইনের নতুন, কোনো ভুল ত্রুটি হলে আপনি সংশোধন করে দেওয়া লাগবে। একটা লিডারের অনেক গুণ থাকা লাগবে, তার মধ্যে প্রথম শর্ত হলো রাগ কমান। আপনার সোল যদি কোনো অপরাধ করে বাপ হিসেবে কি শাস্তি দিয়ে পাবেন? ওই ভুল করতেছে, আপনি বারবার বুঝান যে সিস্টেম ভুল করতেছু, ধরা খাবো।
অক যে আমরা দুইজন কতবার বুঝেছি তার কোনো হিসাব নাই। ওর শুধু একটাই কথা, যদি কোনো সমস্যা হয় আপনাদের কাছে আসমু। এই কয়ে কয়ে ভোট চলে আসলো, তাও কোনো সমস্যাই হলো না। তুমি বলার পর থেকে ওর ক্লাবের খরচাপাতি আমরাই দিচ্ছি, আর যদি কিছু লাগে সেটাও দিবে চেছি।
চাচা আয়নালেক ফোন দেন তো, আমি একটু কথা কমো।
বাপ রে বাপ, জেলার সব নেতাগুলা দেখি সামছু বসে আছে। কে আবারে সামছু, কখন আসছ?
এই তো চাচা গতকাল আসছি, তো দিনকাল কেবা যাচ্ছে?
যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো। হইতে আমাকে বলে এমার্জেন্সি ভাবে ডাকছ।
বয়স তো কম হলো না, নাটক আর কত করবেন, শেষ বয়স এসে ভীমরতি ধরছে।
তোমার কথা ঠিক বুঝলাম না, কিসের ভীমরতির কথা করছ?
এমনভাবে কথা করছেন মনে হচ্ছে কচি খোকা, এখনো ফিডার চোষেন, কিছুই বোঝেন না। এখনো সময় আছে, নিজেকে শুধরে নেন, না হলে কিন্তু দল থেকে বহিষ্কার করবো।
ও কুটিকের কি হরিদাস পাল হচ্ছে যে আমাকে দল থেকে বহিষ্কার করবে? তোমাকে এই দায়িত্ব কেটে দিছে। এগুলা বড় বড় লেকচার বাদ দিয়ে আমরা কিন্তু বানের দলে ভাসে আসিনি।
ভাই তো আর ভুল কিছু কয়নি, দলের মধ্যে সংস্কার চলিচ্ছে, যাই অন্যায় করবে তাকে দল থেকে বহিষ্কার করা হবে। কেন্দ্রের কি অবস্থা দেখতেছেন না? আপনি কত বড় সিটিং, সবার সামনে কথা দিলেন আয়নাল আর টেরার ভোট করবেন, আর আমি ঢাকার না যাচ্ছি উল্টে গেছেন। আমার কি প্রয়োজন পড়বি না, সেদিন যদি উল্টে যায় তখন?
দুঃখের কথা কি আর কমো সামছু, একটা দিন খালি তোতার সাথে দেখা করবে গেছিলাম, এগুলা হাবিব দেখে উল্টা পাল্টা তোমাকে বুঝাছে।
হাবিব ভাই না হয় উল্টাপাল্টা কথা কছে, তাই বলে গোবিন্দপুরের আলমগীরও কি উল্টাপাল্টা কথা কবে? তার সাথে যে বাটুলের ভোট করার জন্য আপনি আর তোতা মিটিং করছেন সেটাও কি মিথ্যা?
আলমগীর এক ফোন দিয়ে কি প্রুফ দেওয়া লাগবে? দিমু ফোন। ওনার ফল্ট যে আগেই ধরতে পারছি এই জন্য ভালো হয়েছে, পরে ধরতে পারলে তো অনেক বড় সমস্যা হয়ে গেল নি।
কি আর সমস্যা হল নি, হয়তোবা চল্লিশ পঞ্চাশটা ভোটই কাটল নি, কিন্তু এরকম চরিত্রহীন মানুষের মুখস্থ জাতির সামনে উন্মোচন হলো। আপনার সাথে তো কোনো পূর্বের শত্রুতা নাই, ভাবছেন এমপির পথ আমি চিনে লিছি, কিন্তু এটা আপনার কর্মের ফল ছিল। তলে তলে হামাক মারার পরিকল্পনা করবেন আর আপনার চেয়ার ঠিক থাকবে, এটা কেমনে ভাবলেন? এত কিছুর পরেও যে এলাকাত বসবাসের সুযোগ দিছে, এটাই তো আপনার সৌভাগ্য।
এলে লোকে সুযোগ দিয়ে লাভ নাই, এরা যে পাতে খায় সে পাতেই হাগে। এগরে সুযোগ পেলে বাস দিয়ে এলাকা ছাড়ান লাগবে। তোমার সাথে যা করছে এটা যদি আমার সাথে করলো নি, এগরে আমি বেঁচে রাখলাম নি না।
বাপুরে, তোমাদের এক একজনের মুখে দেখি এক এক রকম ঝাড়ি, মুখে কিছুই আটকে নাই। হাজার হলে আমি কিন্তু তোমাদের রাজনীতিক সিনিয়র, তাই কথাবার্তা কোয়ার আগে এনা মাপজুপ করে কয়ো।
আপনার সাথে কথা কওয়ার সময় কোনো মাপজোক চলবে না, যা করবার পারেন করেন। বললে পেলেন রাজনীতির কোনো দাম নাই, আপনি কোনো এমপিও না, ভাইটাল কোনো পোস্টেও নাই। আর আমি বেঁচে থাকা অবস্থায় আপনি জেলার কোনো প্রেসিডেন্ট সেক্রেটারি হতে পারবেন না, এটাও মাথায় রাখেন।
সময়ে সব কিছু বলে দিবিনি, অগ্রিম যারা কথা কয় তারা হলে ফাসেক।
দেখেন চাচা, আর যাই করেন, যেটুকু মান সম্মান আছে এই বয়সে আর হারায়েন না। আমি সামছু যদি চোখের ইশারা দেই আপনি কিন্তু টিকতে পারবেন না। ভোট লে কোনো কারচুপি করলে আপনার চটি মুটি আউট করে দিব। তাই ভোটের দিন হামাকের সেন্টারে আপনি যান না দেখি। বাডু লেগলে কি করবেন করেন গা, কিন্তু আপনি থাকলে আনালে সমস্যা হবে, আপনার জন্য এটা রেড সিগন্যাল।
আচ্ছা ঠিক আছে, আর কি কিছু বলবে?
আর কিছু বলার নাই, যান।
ঠিক আছে থাকো তাহলে, গেলাম।
শফিক এক সেন্টার থেকে সরায় আয়নালের জন্য ভালোই হলো, না হলে প্রচুর ভোট ডন আর ভোলা মেম্বার পেল নি।
তে চাচা, এখন আমাদের প্রোগ্রাম কুটি কুটি আছে,
দুটাই মারে আর সাড়ে চারটায় আছে রাধানগর।
তাহলে আরিফ মন্ডলে ফোন দেন, লাঞ্চ আমরা মারের যে কর্ম।
তা আয়নালের সাথে যে কথা কবার ছেলে।
গাড়ির মধ্যে কথা কমনি। হাবিব ভাই ওঠেন ওঠেন, এখন আর সময় নষ্ট করা যাবে না।
আচ্ছা চলো।
কেরে কাশেম ঘুরে যে আসলো, কোনো তথ্য পালো?
আয়নাল কিংবা একটা বস্তা নিয়ে বাড়ি বাড়ি ঘুরিচ্ছে, মনে হয় চা চিনি দিচ্ছে।
এই শালার পরেই তো পারছি না, এখন হামাঙ্গার দেওয়া লাগবে, না হলে তো ভোটাররা কথা কবে। তো সামসু যে এলাকা যাচ্ছে উনিও কি আয়নালে ভোট চাচ্ছে নাকি?
না না, এলাকার মধ্যে কোনো প্রোগ্রাম করেনি, শুনলাম এসে ডেমাজানি গেছে। যতদূর শুনবার পেলাম নির্বাচনের আগ পর্যন্ত বাড়িতেই থাকবি। মাঠ যেটা হওয়ার হয়ে গেছে, আর দুটো দিন পার হলে তো আপনি মেম্বার।
এখন থেকে তোর কাম হলো ভোটের আগের দিন পর্যন্ত জয়নালের বাড়ি পাহারা দেওয়া, কেটো আসিচ্ছে কেটো যাচ্ছে সব আপডেট আমার লাগবে। বল আর উড়োজাহাজ মার্কার দুইশো ভোটে কেনা আছে, কথা ক্লিয়ার?
আচ্ছা নজর রাখমনি। তে মিলনের সাথে কি দেখা করছিলেন?
ওর জন্যই তো এটি বসে আছি, শালাক ফোন দিচ্ছে ফোনও কিংবা রিসিভ করছে না। যে মাঠ তৈরি করছি এবার যদি মেম্বার না হতে পারি জীবনে আর হয়ে পারবো না, এটা মাথাতে রেখে চলিস। এখন যা দেখ তো মিলন আশেপাশে আছে নাকি, থাকলে পেটে দিস.
আচ্ছা গেলাম তাহলে।
কিরে জাহাঙ্গীর, তুই তো আকাশের চাঁদ হয়ে গেছু, খুঁজেই পাওয়া যায় না।
পাবেন কিংকা করে, চেয়ারম্যান হলে তো আপনারও খোঁজ পাওয়া যায় না। কোনো কাজ নিয়ে গেলে খালি কোন দেখিচ্ছি দেখিচ্ছি, কিন্তু কাজ তো করে দেন না। মনে অনেক দুঃখ ভাই, লক্ষ্মীপুরে মালতীনা ম্যাডাম এর সাথে প্রেম করেছিলাম, তার ভাবি আমাকে একটা গর্ভবতীর কাট করে দিছিল, সেটাও করে পারিনি। আপনার কাছে দুই দিন যা ঘুরে যাচ্ছিলাম, কাসেমের পাট দেখলে তো মাথায় নষ্ট, যার কারণে আমার প্রেমটাও ভেঙে গেল।
আর কোশনেরে রানিং চেয়ারম্যানের দোষ বেশি, একটা করে ওয়ার্ডে চারটে করে কাট পাইছিলাম, তার মধ্যে উপজেলার চেয়ারম্যানই দুটো করে মেরে দিয়েছে। তোর গেরে ওয়ার্ডের নুরু মণ্ডল আর গোপ্পার হাজি আগেই দুটো বুক করে রাখছিল, তখন আমি তো ক্যাং করে কাট দিলাম নি, সেই জন্যই তো নানান তাল বাহানা করছিলাম।
চিন্তা করিস না জাহাঙ্গীর, আল্লাহ আল্লাহ করে যদি বাটুল ভাই চেয়ারম্যান হয় তোর প্রত্যেকটা কাজে প্রাধান্য থাকবে।
ভোটের আগে সগলি এল্লা কথা কয়, চেয়ারম্যান হলে তখন বহুত ভাই বাড়ায়। যাই হোক ভাই, তুমি আমার বিচার সময় নষ্ট না করে ভোট টোট করে বেড়াও, দেখি তোমাকে ভোট দিমুনি।
ভোটের জন্য তো তোর কাছে আসিনি, ওটা তো তুই আমাকে এমনিতেই দেবো। ভোটের দিন সকাল থেকে আমার সাথে থাকা লাগবি, সেন্টারে গ্যাঞ্জাম হতে পারে। এলাকাত সামছু আসছে, শুনলাম কয়েকটা মাস্তানও সাথে নিয়ে যাচ্ছে। ওরা তো আর এমনি এমনি আসেনি, কোনো একটা পরিকল্পনা আছে এর পিছনে।
গ্রামের লোক যদি এক থাকে, বাইরের লোক আসে আর করে পারবি।
এতক্ষণ হলো তো তোকে সেটাই বোঝাচ্ছি যে আমাকে এক হওয়া লাগবে।
মাঠে আমি থাকবার পারবো না রে ফটিক, যদি কোনো সমস্যা হয় তুই বন্ধু হোস ফোন this. আর ওটি যদি শামসু ভাই থাকে, তার সামনে কি আমি লাঠি তুলে পারবো বে? এটাও তো তোর বোঝা লাগবে। তার মধ্যে এখন হাবিব ভাই চব্বিশ ঘন্টা শামসু ভাইয়ের সাথে থাকে, ওটি আমি কেমনে ফেস হমু ক?
সেটা তো আমি বুঝিচ্ছি রে, কিন্তু বাটুল ভাই তো বুঝবে চায় না। তুই একটা কাম কর না গে দোস্ত, হাবিব ভাইয়ের সাথে তোর থাকার দরকার নাই, তুই আমাদের দলে যোগ দে। শফিক চাচাক কয়ে তোকে একটা ক্লাবের সভাপতি বানিয়ে দেবনি। আল্লাহ রহমতে বাটুল ভাইয়ের মাঠও ভালো, আবার যদি চেয়ারম্যান হবার পায় ইউনিয়ন পরিষদের সব কাজ তুই করবু। ডন তো মেম্বার হয়ে গেছে, আর তোক তো ওইতি রাজনীতিতে নিয়ে যাচ্ছে। অতীতের প্যাটার্ন অনুযায়ী তো তুই আমাদের দলেরই লোক, মাঝখানে অন্য দলে যায় যোগ দিছু।
অনেক কথা কসুরে ভাই, আর কোস না, মাথা আমার ঘুরতিছে, এত কথা আমি একসাথে নিয়ে পারি না। বাটুল ভাই আপনি এখন যান, খারারপুরে আমি কোনো সিদ্ধান্ত নিবার পারবো না, ভেবে চিন্তা আমি ফটিকে জানামুনি।
কাল দিন পরে ভোট, কখন জানাবো? তোর কাছ থেকে এটা আশা করিনি ভাই।
ভাই চলেন, ওর বিষয়টা আমি পরে দেখিচ্ছি।
আচ্ছা চলে।
এই কাজেম, তুই এই গলির মধ্যে চালু মালু করিস কে?
কুটি সালু বালু করিচ্ছি।
মিথ্যা কথা কইস না, তোর গায়ে কিন্তু হাত উঠে যাবে। তোকে আমি আধা ঘন্টা হলে ফলো করিচ্ছি, এখনো সময় আছে, সত্যি করে ক, তুই এটি কি করবেন আচ্ছ?
বিশ্বাস করেন ভাই, আমি এমনি এমনি ঘুরিচ্ছি, আমার কাছে কোনো তথ্য নাই।
কেরে মিজান, এটি কি হচ্ছে রে?
কাজেম খালি জয়নালের বাড়ির আশেপাশে চালু মালু করিচ্ছে, নিশ্চয় ওর মধ্যে কোনো ভেজাল আছে।
জয়নাল আর কি করবি, হয়তো গাঞ্জা টাঞ্জা লিয়ে বেড়াচ্ছে নাকি? কে রে, এই রাত জাগবু থেকে জয়নালের কাছে গাঁজা লিয়ে বেড়াচ্ছ নাকি?
ব্যাস ফেসালে গাঞ্জার কথা কয়া লাগবি, সত্যি জানতে পারলে খবর আছে।
এ সেরা এ, এর থেকে যা, দুনিয়ার শালা ডিস্টার্ব মিস্টার পাশে হাজির হয়। কে রে মিজান, গোল্লা কুটিরা?
ভাই যে কোটি গেল তা তো জানি না।
তাড়াতাড়ি এক ফোন যা, সব কর্মীকে লিয়ে আসবে ক, খিচুড়ি গরম গরম না খেলে ভালো লাগে না। কে রে কাসেমে, তুই কি ভাত খাসো?
সন্ধ্যাবেলায় খাসি, তারপর আর খাইনি।
এ মিজানের সাথে তাহলে তুইও আসে, খেয়ে যাসিনি।
না ভাই, আমি খামো না।
আবার কথা কয়, তুই কার কর্মী সেরো দেখার তো সময় নাই, পেট শান্তি তো দুনিয়ার শান্তি, তাড়াতাড়ি আয়।
আচ্ছা ভাই, যাচ্ছি।
এ দাঁড়িয়ে থাকলু কে, ফোন দেওয়ার পারিস না?
আচ্ছা দিচ্ছি।
এই শালা আবার কেটে রে, এক তো চিনে পারলাম না, সাইজ দেখে মনে হচ্ছে ডাকাত। কে রে মানিক, অনেকদিন পর তোর সাথে দেখা, তুই এটা কেটে এক তো চিনে পারলাম না।
ওস্তাদের লোক ঢাকার থেকে আসছে বে। ভোটের কি পরিস্থিতি, মাঠ বলে সেই তেলতেলা করছু।
কুটি আর তেল তেলা করলাম, আয়নালের জন্যই তো কিছু হচ্ছে না। আজকাল মানুষের কি চেক দিয়ে রাখা যায়, ওই তো দুই তিন দিন হলে খালি ভোট কিনিচ্ছে। পূব পাড়া মতি গ্রুপ আমার ভোট করেছিল, তাক টেকা দিয়ে কিনে নিছে। আর দক্ষিণ পাড়া জয়নালের তো হাতে নাতে টেকা সহ ধরছে।
আপনি মনে হয় খুব স্বচ্ছ প্রার্থী, আপনার কোনো দোষই নাই, সব দোষখানি আয়নালের।
এ ভাই আপনি বুঝেন না, মিশাই এক কথা কয়েন না তো, কার মধ্যে কি পান্তা ভাতে ঘি। এখানকার পরিবেশ কি বুঝে পারবেন? গেস্ট মানুষ চুপ থাকেন, কথার মধ্যে লোক চালায়েন না।
কি এমন রং কথা করলাম যে আপনি হুট করে সেতে উঠলেন? কেরে মানিক, ইতি সেই ডন।
হরে আইনালের ক্লোজ ফ্রেন্ড, ক্লাস টু পর্যন্ত একসাথেই বসে, তারাই এখন শত্রু হয়ে গেছে।
এরকম কথাবার্তা করলে তো শত্রুতা হবি, দেখ না সব কথাই রং। ভোটের আছে আর একদিন, আপনি হলেন একটা প্রার্থী, মাথা থাকা লাগবে গঙ্গা জলের মতো ঠান্ডা। না জেনে না বুঝে এত পাট নিয়ে যে কথা করছেন, আপনি আমাকে চেনেন মিয়া? এমপি মন্ত্রী কি আর আপনি তো হলেন সামান্য মেম্বার, মুতে দিলে তো বঙ্গোপসাগরে ভেসে যাবেন।
পল্লী গরম ঢাকার দেখায়, এটি দেখে লাভ নাই।
এ মাদারি, আর একটা কথা বললে মাথা কিন্তু ফুটা করে ফেলে দেবো, মেশিন কিন্তু লোড করাই আছে। সুধীর বেটা, এলাকার ঢোকার পর থেকে তোর নামে রিপোর্ট শুনিচ্ছি। প্রার্থী মার্থী দেখার বেল নাই, মাথা মতো গরম হলে কিন্তু উপরে ভিসা লাগে দেবো।
এ মাথা ঠান্ডা কর, একদিন পরে নির্বাচন, এখন কোনো ঝামেলা করা যাবি না।
ঝামেলা করবি না, আর কথাবার্তা সাইজ দেখছু, দরকার পড়লে আয়নার দিয়ে অক্ষরে নেবো।
কে বলগে বুঝলাম, শালা আয়নাল ঢাকা থেকে মাস্টার নিয়ে যাচ্ছে।
এতে সোজা বাড়ির যাবো, তোকে যেন কোনো জাত না দেখি, দেখলে কিন্তু খবর আছে। আর সেন্টার যায় যদি কোনো ঝামেলা পাকায়, ওর থেকে হাত পা বেঁধে তুলে নিয়ে চলে যাবো।
তোতা ভাই তাড়াতাড়ি দিয়ে জানাই এলাকার সন্ত্রাস ঢুকে গেছে। কে রে মানিক, তোর সামনে হামাক থ্রেট দিচ্ছে, আমি একজন মেম্বার ক্যান্ডিডেট, তুই তো কিছুই করছো না, নাকি থ্রেট দেওয়ার জন্যই নিয়ে যাচ্ছ?
তুই যেটা ভালো মনে করিস, খালি তো আইনালের দোষ দিচ্ছু, তুইও তো টাকা দিয়ে ভোট কিনছু। এত লাফালাফি না করে বাড়ির যায় ধোক, কেটাকুটি ভোট দিবি সেটা মাথার মধ্যে নেওয়া হয়ে গেছে। না শুনে না বুঝে কারো সম্পর্কে কিছু কওয়া যাবি না, আগে জানা লাগবে ওই কেডা। এত কথাবার্তা না কয়ে চলে যায়, এটি থাকলে ঝামেলা হতে পারে।
হচ্ছে আর কোলাগুলি করা লাগবি না, অক যা কবু তাই করে দিবি।
তাহলে ভাইয়ের কাছে একটা রিকোয়েস্ট, ভোটের দিন ডন যদি সুদ্র পুদ্র করে ওকে মারা লাগবে।
অক মারা কোনো বিষয় নাকি? আজকে মেলামনি, খালি কালার জন্য হলো না। ওই যে রং কথাগুলো কোসে, খালি দাঁতের উপর দাঁত রেখে রাগ কন্ট্রোল করছি। আপনাকে বলে রাখলাম, ভোটের দিন নিশ্চয়ই তুই আমার হাতে কোপ খাবি।
তুই তো এর ভোটটা নষ্ট করে দিব, সেই ভাগটাই ধরছু।
আরে ভাই, ভোট শেষ হওয়ার দিকে মারমু।
যেটাই করবো ওস্তাদের থেকে শুনে করিস, অত লাফালাফি করলে হবি না। ভোটের রাজনীতি অনেক ঝামেলা আছে, এটা মাস্তানি না যে গেলু আর কাম করে চলে আসলু।
এত ভেবে চিন্তে কাম করলে হবি না, জীবনে বহুত ভাবছি, রেজাল্ট জিরো। দেয়ালে পিঠ ঠেকে গেছে। মেম্বার যদি না হয়ে পারি লাইফ যে কুটিতে ঠেকবি কিছুই বুঝতে পারছি না। দুই দিন হলে বাড়ির যাই না, খাওয়া গোসল কিছু নাই, অটো হয়ে চলেছি। লক্ষ্য উদ্দেশ্য একটাই, ডনেক স্যাক দিয়ে মেম্বার হওয়া।
তাহলে আজকে বাড়ির যে রেস্ট নাও, কালকে দেখা হবে নি। আকাশের অবস্থা ভালো না, কখন মানে বৃষ্টি নামে। এ রমজানে চলে।
আচ্ছা চ। এ মেম্বার সাহেব থাকো তাহলে, গেলাম। তুমি লোক ভালো, কিন্তু বুদ্ধি একটু কম।
কথা আপনি ঠিকই করছেন, এই মার যে আমার জন্য না সেটা শেষ সময় এসে বুঝে পারলাম।
যাক, টেনশন করো না, আমাকে সর্বোচ্চ চেষ্টা থাকবি তোমাকে মেম্বার বানানোর।
হ্যাঁ ভাই, দোয়া করেন, গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।